নেবেন।
যাই হোক, আইফোন 11 প্রো আজকে অনলি 34,500 আছে কিন্তু আইফোন 12 বক্স অনলি 30,000 টাকায়।
অনলি 34,500 প্রাইস। এই যে হ্যাঁ, দুই পিস আছে।
অনেকগুলো আছে কিন্তু না, দুইটা আছে OnePlus 11 আর
স্টক 4 GB access থাকবে অনলি 23,500 টাকা। আর হ্যাঁ, 9E
23,500 6। আচ্ছা, 25,000 টাকায় curve display, in display fingerprint, তাই না?
in display fingerprint 500 টাকা,
আইফোন 6 চার্জার সহ অনলি 7,500,
অনলি 7,500। আইফোন 6S charger সহ থাকবে হচ্ছে 9,300 টাকা।
9,000, দুইটা colour available.
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, white and golden colour available. দেখেন quantity দেখেন, এগুলো কিন্তু এখন রানিং ইনটেক চলতেছে মার্কেট।
আর OnePlus Nord C3 Lite। আচ্ছা, Oppo Reno 11 curve display, in display fingerprint only কিন্তু 29,000 টাকা।
অনলি
14 5,
13,500 দিয়ে দিলাম জান।
13 5, এই যে উঠে গেল,
কেউ যদি ভাইয়ের উপর ক্রাশ খেয়ে থাকেন।
এই যে দেখেন 18,000 টাকা। আজকে কিন্তু 18,000 টাকায় Poco X5 Pro gaming device. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, 4 দিন 5 দিন ইউজ, এরকম কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন তাই না? আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকে দিব হচ্ছে যেমন আপনার আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেক খারাপ, বন্যার পানি টানি ঢুকে আমাদের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে, বাংলাদেশের অবস্থা অনেক অনেক করুণ অবস্থাতে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করতেছি এই জিনিসটা আল্লাহ রক্ষা করে নেক আমাদের সকলকে। তো ভাই আজকের ভিডিওটা শুরু করি, আর আজকে কিন্তু সবগুলো অফার প্রাইজে দিয়ে দিব। যদি 7 দিন রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে 1020 টাকা পেমেন্ট করলেই পেয়ে যাবেন আপনার যে কোনো ফোন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block A, AK Mobile Technology, shop number 036B। হচ্ছে অনলি 7,500 টাকা,
আইফোন 6 চার্জার সহ অনলি 7,500, ফুললি ফুল অফারে না?
অনলি 7,500 টাকা, ফুললি ফুল। আইফোন 6s charger সহ থাকবে হচ্ছে 9,300 টাকা, অনলি 9,300 টাকা,
9,300। আচ্ছা, 9,300 টাকা কিন্তু চার্জার সহ পেয়ে যাবেন আইফোন 6s।
মানে 10-11 হাজার টাকার ফোন। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু অলওয়েজ 10 দেয় সবাই, 9 5 10 এরকম কিন্তু দেয়, তাও আবার চার্জার ছাড়া অনলি 13,500।
জি, 2,500 টাকা উইথ চার্জার।
আচ্ছা, চার্জার সহ আইফোন 7
হ্যাঁ, আপনার আইফোন এক্স এর নিচে যেগুলো আছে সবগুলোর সাথে চার্জার পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আইফোন 7 অনলি 13,500 বা চার্জার ফ্রি।
হ্যাঁ, সাথে চার্জার ফ্রি, fully full offer price.
আচ্ছা, ফুললি ফুল অফারে তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখব, এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার 256 GB, two tone, touch ID all okay আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন SE 2020 থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, 23,500 6 XS।
হ্যাঁ, XS মানে এক্স এর প্রাইসে আপনি এক্সএস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
আর 256 জিবি থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা,
27,000 টাকা। তো আজকে কিন্তু আইফোন XS only কিন্তু 23,500 টাকা পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
অনলি 23,500 টাকা।
আচ্ছা, আর যেটা 256 দিবে ওইটা হলো 27,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে iPhone 11 pro, 11 pro 64 GB variant থাকবে অনলি 35,000 টাকা।
iPhone 11 Pro 34 করে দেন আজকে,
যান 34,500 করে দিলাম।
34 5। হ্যাঁ, দুইটা আছে OnePlus 11 আর
আর হ্যাঁ, দুই পিস আছে।
স্টক লট আছে, আরো স্টক কয়েক পিস আছে, সমস্যা নেই।
আচ্ছা, আর 11 আর এর বিশেষ করে কিন্তু ক্যামেরা মারাত্মক, ঠিক আছে,
মারাত্মক মানে ভাই গ্রিন লাইনও কিন্তু পড়ে না।
গ্রিন লাইন ইস্যু না। হ্যাঁ, থাকবে কত আজকে 11 আর?
হ্যাঁ, গ্রিন লাইন ইস্যু নয়। আইফোন 11 আর 8 128 GB, ও সরি, OnePlus 11 আর 8 128 ভেরিয়েন্ট থাকবে হচ্ছে আপনার অনলি 32, অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
OnePlus 11 আর। আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, OnePlus 11 আর অনলি 32,000? কি বলেন, শিওর?
যদি এই প্রাইসে কেউ পেয়ে থাকেন তাহলে একটা ফোন গিফট, কিন্তু ফুললি অথেন্টিক হওয়া লাগবে ফোন।
আচ্ছা আচ্ছা, ফুললি। আচ্ছা, OnePlus 11 আর অনলি কিন্তু 32,000 টাকা।
অনলি 32,000 টাকায়।
র্যাম রোম কত আছে?
র্যাম 8 জিবি 128 জিবি, 8 128 জি।
8 100, ভালো প্রাইস। এটা এমনি মার্কেটে 34 35 চলে। আচ্ছা, 34টা অফার প্রাইসে চলে, 35 রানিং চলে, 35 36 এরকম।
OnePlus Nord CE3 Lite, এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন, এগুলো কিন্তু এখন রানিং ইনটেক চলতেছে মার্কেট।
OnePlus Nord CE3 Lite।
এটা 17 5 আর 19, হ্যাঁ 17,500 টাকা ওয়ান প্লাসের ডিভাইস, ভাবতেই অবাক লাগে।
আচ্ছা, 17,500 টাকায়। আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির। আচ্ছা, এরপরে OnePlus Nord 2T।
এরপর Nord 2T 5G, এটা কিন্তু দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, 5G, দুইটা কালার আছে। এটা ক্যামেরা দুর্দান্ত যদিও।
জি, এগুলো ক্যামেরাও সুন্দর, বাজেটের ভিতরে বেস্ট ফোন। মানে ভাই আপনি নিজেই এখন 12 256-এর ডিভাইস আপনি ভাবতে পারেন যে হয়তো 30,000 টাকা হইতে পারে নতুন দাম, যেহেতু 50,000 টাকা, এরকম কিছুটা ভাবতে পারেন। বাট এটা 8 128 যদি ভেরিয়েন্ট নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,000 টাকা।
আচ্ছা, OnePlus
আর যদি 12 256 ভেরিয়েন্ট নেন তাহলে পড়বে অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা, 23 আর 24।
অনলি 24,000 টাকা, 23 আর 24, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস, তাই না?
জি অবশ্যই ভাই, আপনারা যারা এই প্রাইসের সন্তুষ্ট না থাকবেন তাহলে আমি মানে এটা কল্পনার বাইরে।
আচ্ছা, এরপর ওয়ান আর কি সীমিত লাভে দিতেছেন।
হ্যাঁ সীমিত লাভ, দু একটাতে লাভ ছাড়াও বলতেছি।
আচ্ছা, OnePlus 70। আচ্ছা, OnePlus 70
OnePlus 70 কোনো গ্রিন ইস্যু নাই, আর এগুলো ইউজ করে মজা পাবেন।
Gaming device
gaming device plus camera মোটামুটি ভালো।
থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
অনলি 17,500। OnePlus 70।
OnePlus 70, র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 GB variant.
RAM ROM কত আছে? 8 128 GB. এরপরে OnePlus Nord CE3 Lite।
OnePlus Nord CE2 Lite, হ্যাঁ এই যে OnePlus Nord CE2 Lite থাকবে হচ্ছে আপনার অনলি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2 Lite, হ্যাঁ হ্যাঁ, OnePlus Nord 2 Lite কত থাকবে আজকে? অনলি 14,500,
14,500 টাকায় গ্রিন লাইন ছাড়া ফোন কিনুন,
অনলি 14,500 কিন্তু ফুললি ফুল অফারে, 6 128, তাই না?
ফুললি ফুল অফার প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা OnePlus Nord 2 5G।
এরপর দেখবো হচ্ছে আমরা OnePlus Nord 2 5G। Nord 2 5G এটা কিন্তু ভাই আরেকটা জিনিস, এটা আমি ইউজ করছি অ্যাশ কালার যেটা, ওইটা ইউজ করছিলাম, আর প্রায় এক বছর আগে ইউজ করছি।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, প্রাইসের ভিতরে বেস্ট একটা ফোন হবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, OnePlus Nord 2 5G only কিন্তু 19,000 টাকা। নেক্সট ফোন দেখবো আমরা।
Oppo Reno 11, জি Reno 11,
আচ্ছা, Oppo Reno 11। আচ্ছা, Reno হলো curve display, in display fingerprint,
in display fingerprint থাকবে হচ্ছে অনলি 29,500 টাকা,
অনলি 29,500, 29,000।
29,000 টাকা।
আচ্ছা, OnePlus কি Oppo Reno 11।
না, এটা Oppo Reno 11
আচ্ছা, Oppo Reno 11 curve display, in display fingerprint, only কিন্তু 29,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 29,000 টাকায়।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
Oppo A79 5G, A79 5G আপনি বলেন এটা কততে দিব?
Oppo A79 5G। RAM ROM কত আছে?
এটা আপনার মেবি 12 128 আছে, 12 128।
কমাই দেন, 12 128। কত থাকবে আজকে?
বলেন আপনি, বলেন কত বলেন আপনি, দেখি কত।
দেন কমাই দেন, দেন আপনি দেন, কমাই দেন, কমাই দেন।
25 দিব? যান 22,000 500 টাকা, অনলি 22,500।
22,500। আচ্ছা, 22,500। এরপরে হ্যাঁ,
Oppo A59 5G, যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু রানিং ইনটেক ফোন চলতেছে।
Oppo A59 5G। আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আচ্ছা, Oppo A59 থাকবে কত আজকে?
A59 থাকবে অনলি 14,000 টাকা করে, অনলি 14,000 টাকা করে।
অনলি 14,000 টাকা। আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস, তাই না?
জি, থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000। 16,500 করে দেন।
যান 16,500, 16,500, 17,500, 16,500, 17,500, ফুল ক্লিয়ার 17,500।
আচ্ছা, 16,500। আচ্ছা, যেটা ফুল ক্লিয়ার। আচ্ছা, Oppo F23 8 GB 256 GB only.
ভাই এগুলা কিন্তু আপনি 19-এর নিচে আপনি কোনো ভিডিও করেন না, মিথ্যা কথা বলবেন, আমি কিন্তু আপনার সব ভিডিও দেখি।
না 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 না, 19-20-এর নিচে পাইনি।
হ্যাঁ, তারপর আমি কিভাবে দিই, যেমন আমরা নিজেরাই এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি।
আচ্ছা, Oppo F23 8 GB 256 GB only 16,500 টাকা।
16,500।
নেক্সট কোনটা দেবো আমরা?
কার্ভ ডিসপ্লে দেখবেন নাকি উপর দিয়ে দেখাই দিব?
ভাই, এটা অফার দিয়ে দেন,
এটা তো আমি নিজে ইউজ করি ভাই, দিয়ে দিব।
নিজে ইউজ করেন তাহলে কমাই দেন। আচ্ছা হ্যাঁ, দিয়ে iPhone 12 কত দিবেন আজকে?
কত বলেন, কত বলেন?
ভূতম পেশা ভাই, দেখলে ভয় লাগে।
একদম ভাই মারাত্মক।
কত আজকে iPhone 12?
যান 30, 30, হ্যাঁ 30-এ 12,
আচ্ছা আচ্ছা, iPhone 12 কিন্তু আজকে অনলি 30,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার না?
ফুললি ফুল অফার প্রাইস.
আজকে কিন্তু iPhone 12 box only 30,000 টাকায়।
এই যে বক্স দেখে দেন, ব্যাটারি হেলথ ভাই অথেন্টিক 93, এটা এই যে আমি নিজে ইউজ করি।
ব্যাটারি হেলথ কত আছে ভাই? 93 না?
হ্যাঁ,
আচ্ছা, 93 আছে, অথেন্টিক বক্স iPhone 12 only কিন্তু 30,000 টাকা।
30,000 টাকা, Only 30,000 টাকা।
iPhone 12 box only 30,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A78 5G, Huge পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, কয় পিস লাগবে পাইকারি?
Oppo A78 5G। আচ্ছা,
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন,
সব আছে না? আচ্ছা, দেখেন Oppo 78 কয় পিস আছে? 8 128, তাই না?
এই যে দেখেন আরো আছে, হ্যাঁ 8 128।
আরো আছে। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
বলেন আপনি বলেন কত বলেন দেখি, দেখি ব্যাটে বলে মিলল নাকি দেখি।
কত আজকে, কত থাকবে? দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
কোন কততে? 15 দিমো?
14,500,
13,500 দিয়ে দিলাম যান, 13,500।
13,500,
আপনি তো ভিউয়ার্সদের ভালোই বাসেন না, 13,500 টাকায় দিয়ে দিলাম, কেনা দামে স্টক লট আউট, যান দিয়ে দিলাম।
13,500। আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Oppo Reno 8 5G only 18,000 টাকা।
Oppo Reno 8 5G
এই ডিভাইস পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অনলি কত?
অনলি 18,500,
আচ্ছা, Oppo Reno 8 5G, Oppo Reno 8 5G only কিন্তু 18,500 টাকা।
Reno 8 5G অনলি 18,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A17, Oppo A17 থাকবে অনলি 9,000 টাকা, only 9,000 টাকা, 464 ভেরিয়েন্ট।
Oppo A17 থাকবে কত আজকে? Oppo A17 only 9,000, 464। আচ্ছা, এরপরে হ্যাঁ,
Oppo A76 5G, Oppo A76 5G, হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার অনলি 12,000 টাকা, 6 GB 128 GB variant, Only 12,000 টাকা।
আচ্ছা, Oppo A76 5G 6 128 থাকবে কত আজকে? 6 128 phone only 12,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখাবো Oppo A17k, যাদের বাজেট কম বা একটু ভালো ডিভাইস, 5000 এমপিআর ব্যাটারির ভিতরে প্রয়োজন, তাদের জন্য এটা বেস্ট হবে।
Oppo A17 কে কত দিবেন আজকে?
এটা থাকবে অনলি 7,000 টাকা, অনলি 7,000।
অনলি 7,000,
Realme C30 থাকবে অনলি 6,500 টাকা, অনলি 6,500।
অনলি 6 করে দেন আজকে, 6 করে দেন, 6,000,
যান 6 করে দিলাম, 6,000।
জানি অনেকে আমার মানে অনেক মধ্য ফ্যামিলি বা আপনার বাসা থেকে ফোন কিনতে দেয় না, টিফিনের টাকা জমায়া, স্কুলে যাওয়ার টাকা জমায়, এমনি অমনি করে অনেকে টাকা জমায়া ফোন কিনতে চায়।
6000-এর চমৎকার লেভেল একটা ডিভাইস।
মোটামুটি ফেসবুক, টিকটক বা ইউটিউব এগুলো ইউজ করার জন্য তাদের জন্য এগুলো বেস্ট হবে।
আর কি অল্প বাজেটে যারা বিগ একটা স্মার্টফোন নিতে চায়, অল্প বাজেটে বিগ ডিসপ্লের Smartphone, full display.
এগুলো কিন্তু ফুল ডিসপ্লে। হ্যাঁ
আচ্ছা, অল্প বাজেটে ফুল ডিসপ্লে একটা স্মার্টফোন পেয়ে যাবেন অনলি 6000 টাকায়। 6000 টাকায় আজকে থাকবে, তাই না এটা?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A31 only 7500 টাকা, 6 GB 128 GB variant,
Oppo A31, 7500, 6/128,
7500, 6/128 offer price.
offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo S1 Pro, S1 Pro 8 GB 256 GB, পাইকারি করে থাকি ভাই, এগুলো খুচরো বিক্রয় করা হয় না।
Vivo S1 Pro, কত থাকবে আজকে? আচ্ছা, কত
পাইকারি প্রাইস ওটা কল করলে জানাই দিব।
দেন, দিয়ে দেন।
না না, এগুলো পাইকারি তো মূলত সেল করি তো। আচ্ছা, যদি কেউ নিতে চান অনলি 10,000 টাকা ইন ডিসপ্লে, যান 10,000 টাকায় পাইকারি রেটই দিয়ে দিব আজকে।
S1 Pro না, আচ্ছা, S1 Pro only 10,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia 10 Mark 4, Sony dual সিমের ফোন।
10 Mark 4। আচ্ছা, কত থাকবে আজকে?
ভাই আজানটা শেষ হোক, এরপরে দেখবো হচ্ছে Sony Xperia 10 Mark 4, যেটা আপনার সনির ভিতরে ডুয়েল সিমের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে অনলি 15,500 টাকা।
10 Mark 4 sure?
10 Mark 4 only 15,500 টাকা, Sure.
RAM ROM কত আছে?
RAM ROM 6/128,
6/128, 10 Mark 4, dual SIM, only 15,500, value for money.
10 Mark 4 dual SIM only 15,500।
আচ্ছা, এরপরে
Xperia 5 Mark 2,
Xperia 5 Mark 2, 8/128, থাকবে কত আজকে?
জি 8/128, স্ন্যাপড্রাগন এটা 865 থাকবে অনলি 17,000 টাকা।
কত দিবেন দাদা? না, আর একটু কমাই দেবে এটা।
যান 16 5, 16 16 16 16 16 16, সম্মান করলাম,
16, 16, 16। আচ্ছা, Sony 5 Mark 2 only 16,000। আচ্ছা, এরপরে? আচ্ছা, যাই হোক, গরিবের আইফোন অনলি কিন্তু আজকে 9500 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে।
অনলি 9500, ফুললি ফুল অফার price,
এই প্রাইস এখন পর্যন্ত মনে হয় না কেউ দিছে যদিও।
দিতে পারবেও না।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখো আরেকটা গরিবের আইফোন।
এটা আরেকটা গরিবের 14 Pro Max, 14 Pro Max 4/64টা থাকবে হচ্ছে অনলি 10,500 টাকা, আর 6/128টা থাকবে হচ্ছে আপনার অনলি 11,500 টাকা।
আচ্ছা, কত থাকবে এটা? অনলি 10,500, 11,500।
এটা জানি যাইবো গা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট।
নার্জো N55 6/128 variant, যেটা আইফোন 14 Pro Max original হবে, ডাইনামিক আইল্যান্ড আসে।
আচ্ছা, কত দিবেন দাদা?
এটা অনেক আগে একবার সেল করছিলাম, আমার খেয়াল আছে আপনার ইটা ওয়াটারমেলন কালার যেটা, এটা থাকবে হচ্ছে অনলি 11,000 টাকা, যেমন 10 5, 10,500 টাকায়।
আচ্ছা, আজকে এটা থাকবে কত? 10,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
Realme C55, C55 এটা 6 GB 128 GB variant থাকবে অনলি 13,500 টাকা।
Realme C55। আচ্ছা, কত দিবেন? অনলি 13,500।
ফালায় দেন, হার দেন, বাড়ি দেন, হ্যাঁ এই দেখছেন কিছু হয়, অনলি 14, only 14,000 টাকায় Realme 10 Pro 5G 6/128।
আচ্ছা, Realme 10 Pro 6/128, 6/128 GB. আর ডিসপ্লেটা দেখেন, ক্যামেরা দেখেন, এটা নিয়ে এত কথা বলার কারণ হলো দেখেন ডিসপ্লেটা একটু দেখেন, একদম বেজেললেস ডিসপ্লে, এটা যে দেখবে তারই ভালো লাগবে আশা করা যায়। আচ্ছা, নেক্সট
প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 22,000 টাকা, অনলি 22, যান আরো 500 কম,
অনলি 22,000 টাকা, 21 দেন ভাই আজকে,
20,500-তে দিয়ে দিলাম, 20 আয়া যান, 20 যান, 19,500, 19,500।
20,000 দিয়ে দেন। আচ্ছা, 20,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখো? 19,500, 19,000, 18,500 ভাই, 18,500 আজকে।
না আপনি যেটা করবেন হইব না, আপনি এত তো নামান যাব না ভাই, আপনি তো এখন সুযোগ পেয়ে লাইছেন, বাঙালির মতন হয়ে গেছেন ভাই।
তাহলে কত? তাহলে কত? তাহলে কত? 19,500 না 19,000?
কি 19,500?
19 না, নিজে বললে দেন কোনটা দিয়েছেন রেট।
না না, কারণ এগুলো তো রেগুলার প্রাইস হচ্ছে 22।
আচ্ছা, 19,500।
19,500। Realme 9i 4Gটা দুইটা ডিভাইস অ্যাভেলেবেল দেখেন, থাকবে অনলি 12,500 করে, অনলি 12,500 করে ভাই।
next কোনটা দেখলাম? আচ্ছা, Realme 9i 4G। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 12,500। আচ্ছা, এরপরে থাকবে কত আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি 26,000 টাকা।
26 না 25 করে দেন আজকে,
না না ভাই, এগুলো একটা কাহিনী আছে, একটা কাহিনী মনে পড়ে হাসি আসছে। কারণ সর্বোচ্চ আর 11 দিন আগে এটা আমি আরেক জায়গা থেকে আনছিলাম, মার্কেট থেকে কিনছি পরে এটা আমার ধরছে 27,500 টাকা।
25 করে দেন। আজকে কত দিবেন ভাই?
আজকে দিব অনলি 25,000 টাকায়, পাইকারি রেটের থেকেও কমে পেয়ে যাবেন Vivo V29e,
অনলি 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকায় curve display, in display fingerprint, তাই না?
in display fingerprint. হ্যাঁ,
আচ্ছা, চমৎকার লেভেল একটা ডিভাইস। নেক্সট কোনটা দেবো আমরা?
এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে Vivo Y100
Vivo Y100, মানে গেমিং ডিভাইস খুঁজতেছেন, বাজেট কম, টাকা নাই, হ্যাঁ ওই গলা শোভা, এটা আছে হচ্ছে আপনার 8/128 থাকবে।
কত দেবেন আজকে? র্যাম রোম কত আছে? দিবেন কত?
আপনি বলেন ভাই, আমি ভাই প্রাইস বলবো না ভাই।
10,000 টাকা দিয়ে দেন ভাই, 10।
কত আছে? 15 করে দিই আপনাকে, জান দিলাম 15,500, 15,500, 19-এর ফোন, 19,000 টাকার ফোন 15,500 টাকা।
তাহলে আপনি আমার দিতে বলেন, আপনি দেন না কেন রেট? 15,500। আচ্ছা, 15,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
ভিভো V25 20 20, 8/128 20 অনলি।
RAM ROM কত আছে? 8/128। আচ্ছা, অনলি 20,000 টাকা, 19,500।
আর যান 19,500, 19,500।
আচ্ছা, এরপরে?
শুধু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পেয়ে যাবেন আরো ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই র্যাম রোম কত আছে এটা?
এটা হচ্ছে ভিভো T2X, এই যে দেখেন কয়টা কালার, এতগুলো কালারের তো আপনি ভিডিও করেন না, এতগুলো ডিভাইস পানও নাই।
আচ্ছা, না পাই না। এখন কত দিবেন?
থাকবে অনলি 14,500 টাকা করে, 14 করে, 14,000 টাকায়।
অনলি 14,000, 14,000। আচ্ছা, এরপরে Y35 কত দিবেন আজকে?
ভিভো Y35 8 GB 128 GB variant ভাই, থাকবে হচ্ছে অনলি 14, এটাও 14, যান 14।
অনলি 14,000। আচ্ছা, এরপরে
ভিভো Y56 5G 14, এই যে দেখেন কয় পিস লাগবে ভাই, পাইকারি চাইলেও নিতে পারবেন।
এটা 14,000।
এই যে দেখেন, হ্যাঁ 8/128 আছে, 6/128 আছে, অনলি 14।
আচ্ছা, অনেকগুলো আছে না? 8/128 না 6/128? আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, অনেকগুলো কিন্তু ডিভাইস আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর থাকবে Vivo Y16, Y16 অনেকদিন পরে আসছে মালটা, আর কালো কালার আসছে, এটা একটা রেয়ার কালার, যদিও ভাল লাগে, আমার কাছে ভাল লাগে।
Vivo Y16
এটা থাকবে অনলি 10,000 টাকা, অনলি 10।
অনলি 10,000। আচ্ছা, অনলি 10,000।
ভাই কিনা ভাবিরে দিন, বা ভাবি কিনা বাইরে দিন, একই।
আচ্ছা, Vivo T1 in display fingerprint সহ।
T1 in display fingerprint, 6 GB 128 GB, থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা,
আচ্ছা, অনলি 13,000। 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 13,000।
অনলি 13,000 টাকা, ইয়েস।
আচ্ছা, এরপরে
এরপর থাকবে হচ্ছে Vivo Y50, Y75,
Y75 কত থাকবে আজকে?
জি 8/128,
দিবেন কত আজকে?
এটা দিব হচ্ছে আপনার অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আর
5G phone, Dimensity 6020 processor, আর কি লাগে ভাই?
6/128-এর ফোন অনলি 10,500, নতুন মডেল।
অনলি 10,500, তা আবার নতুন মডেল 5G ডিভাইস ভাই।
আচ্ছা, এরপরে
আপনারও মন পাইলেন না ভাই। Vivo T1X 4/64 থাকবে কত জানেন?
Vivo T1X
এটা একটা অফার প্রাইস দিব, এটা জানি 100% শিওর চলে যাবে 9,000 টাকা।
কত? কত? 9,000।
9,000,
আচ্ছা, ভিভো T1 only কিন্তু 6/128 9,000।
9,000।
আচ্ছা, এরপরে Vivo S1 Pro কত দিন আজকে?
Vivo S1 Pro, S1 Pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন আরও একটা কালার অ্যাভেলেবেল আছে।
8/128, তাই না?
8/128, in display fingerprint, Snapdragon variant থাকবে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
কত আজকে? অনলি 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo Y22
Vivo Y22, Y22
কত র্যাম রোম কত আছে?
6/128 অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
কত দেবেন আজকে? অনলি 13,000। একটু টাইনা যান ভাই, ভিডিও লং হইতেছে।
হোক না ভাই, ভিউয়ার্স তো দেখে, আমি জানি তো দেখেছেন।
এটা তো ভিভো T1 না?
হ্যাঁ, রেডমি এটা নতুন আসছে ভাই, এটা একটু দেখি, এটা মেবি না 9-এ হবে না, নতুন মডেল আসছে তো, হয়তো A1 হইতে পারে সম্ভবত।
আচ্ছা আচ্ছা, এরপরে রেডমি 9A নাকি এটা? আচ্ছা, কত দিবেন বলেন? র্যাম রোম কত আছে?
এটা হ্যাঁ, এই যে A1, এটা থাকবে হচ্ছে 3/32, এটা প্রাইস থাকবে অনলি 4000, সরি মিস্টেক হয়ে গেছে, এটা থাকবে হচ্ছে অনলি 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
অনলি 6,500। 6 করে দেন আজকে,
6 যান দিলাম 6, অনলি 6 যান দিলাম দিলাম।
করা যায় 6? আচ্ছা, অনলি 6,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, অনলি 6,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
রেডমি 12 6/128, এটা থাকবে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
রেডমি 12 থাকবে কত আজকে? অনলি 11,000। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা। এরপরে Redmi Note 7
Redmi Note 7, Note 7 থাকবে হচ্ছে আপনার অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
অনলি 8,500। আচ্ছা, এরপরে
Redmi Note 11 only 11,000 টাকা করে, অনলি 11,000 টাকা, মানে নোট 8-এর প্রাইস।
Redmi Note 11 অনলি। আচ্ছা আচ্ছা, এরপরে
Redmi Note 10T 5G, Note 10T 5G থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
Redmi Note 10T 5G অনলি 12,500। আচ্ছা, এরপরে
Redmi 12C, 12C থাকবে অনলি 10,500 টাকা, 10,500 টাকা, 6/128 ভেরিয়েন্ট।
12C অনলি 10,500। র্যাম রোমটা বলবে কে ভাই? আচ্ছা, র্যাম রোম মডেল বলে দিয়েন।
ওকে, রেডমি Note 12 5G 4 GB 128 GB variant, 4 Gen 1 processor, এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে
Redmi Note 11T 5G 6 GB 64 GB variant, এটা থাকবে হচ্ছে আপনার অনলি 11,800 টাকা, 11,800 যান 500, অনলি 11,500 জান।
11,800, 11,500-ই করে দেন, কমাই দিতেছেন। আচ্ছা, 11,500। আচ্ছা,
এটা চলে যাবে, এটা কিন্তু আপনি ইউজ করেন, আপনি ইউজ করেন।
না আমি ইউজ করি না। এরপরে
দেখামু Poco X6, X6 এটা থাকবে হচ্ছে 8/256 থাকবে অনলি 15,500 টাকা, 15,500।
Poco X6 কত আজকে? 15,500। আচ্ছা, এরপরে
Poco M4 Pro 5G, থাকবে অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
Only 13, gaming device, gaming device অনলি 18,000 টাকা।
আচ্ছা, X5 Pro 6/128 only কত? অনলি 18,000 টাকা। আজকে কিন্তু 18,000 টাকায় Poco X5 Pro gaming device পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel 5।
Pixel 5।
19 করে, 5 5 5G।
অনলি 19, 5 5 G only 19 না?
অনলি 19 করে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপরে Samsung A14।
Samsung A14।
A14।
আচ্ছা, স্যামসাং A14 RAM ROM কত আছে?
র্যাম রম আছে 6 128, 4 64 মিক্সিং।
কত দেবেন আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি যান 12,5 করে।
12,500।
12,500, 14 এর মাল 12,500।
আচ্ছা, 12,500। এরপরে
এরপর Samsung A54।
A54।
F54।
আচ্ছা, স্যামসাং A54 থাকবে কত আজকে?
F54 থাকবে হচ্ছে আপনার অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, না 27 করে দেবেন আজকে।
যান 26,500।
26,500।
26,500।
26 করে দেন আজকে।
আপনি যেভাবে ওটা পিছিয়ে আগান, মহিলা মানুষের মতন হয়ে গেছেন।
তাহলে সামনে তাহলে দেন 26।
আপনি মহিলা মানুষের মতন হয়ে গেছেন।
6000 এমএএইচ ব্যাটারি না?
6000 এমপিয়ার ব্যাটারি, এটা মাল ভাই মাল।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটি একের মাল। স্যামসাং M53 double সিমের ফোন, উঠাই দেখাই দে, উঠাই আর।
আচ্ছা, M53 কত দিবেন আজকে?
ও হো মাল ভাই মাল। এগুলো থাকবে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18, যান 17,500।
17,500।
17,500।
আচ্ছা, এরপরে?
স্যামসাং A0, এটা মেবি A04s, M, এটা হচ্ছে M14।
A04 M14।
M14।
কত দিন আজকে?
M14 থাকবে হচ্ছে আপনার অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
অনলি 13,000 টাকা।
আচ্ছা, এরপরে?
স্যামসাং A03, এটা হচ্ছে A04F।
A04s।
হ্যাঁ, A04s, এটা থাকবে হচ্ছে A04F, এটা থাকবে হচ্ছে আপনার অনলি 7,000 টাকা।
7,000।
7,000 টাকা।
আচ্ছা, অনলি 7,000 থাকবে এটা, ভালো প্রাইস।
অনলি 7,000 টাকা।
আচ্ছা।
স্যামসাং এর ডিভাইস কিনুন 7,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
এরপরে দেখবো Samsung S21 FE।
Samsung S21 F।
S21 FE 5G।
আচ্ছা, কত থাকবে আজকে?
জি। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,000 টাকা।
28,000।
অনলি 28,000 টাকা।
8/128 না?
8 128।
আচ্ছা, S21 F।
এটা 6 128 আছে, ওইটা প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S21 FE only কিন্তু 26,000-এ পেয়ে যাবেন।
অনলি 26,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে?
স্যামসাং A13।
A13।
থাকবে অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
অনলি 11,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
Samsung M33।
M33।
6 GB 128 GB variant থাকবে অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
আচ্ছা, এরপরে?
A04s থাকবে Only offer price, 24 ঘন্টার ভিতরে নিলে 7,500 টাকা।
A04s। শিওর?
শিওর, কারণ এটা আমি এর আগে সেল করছি 11 করে।
মডেল কি?
A04s।
RAM ROM কত আছে?
4 64, 5000 ampere battery.
Samsung A04s only কত?
অনলি 7,500।
অনলি 7,500 টাকা Samsung A04s।
জি, A04s।
আচ্ছা, এরপরে?
এরপর তো শেষ।
শেষ করছেন এটা?
হ্যাঁ, সব শেষ।
আচ্ছা, সব শেষ না? তো ভিউয়ার্স।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই অফার প্রাইস পেতে নোমান রাজু ব্লগসটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর গিফট পেতে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আশা করতেছি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের ভিতরে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।